এই দেশে কি নারীদের আসলে নিরাপত্তা আছে? যেখানে আপনি একটা আট বছরের শিশু যেখানে ধর্ষণ, জি আচ্ছা, যেখানে একজন আট বছরের নারী শিশু ধর্ষণ হয়, সেই সেই শিশুর যেখানে নিরাপত্তা নেই, আপনারা দেখেন বাস ঘাটে প্রতিনিয়ত মেয়েরা চলার পথে হেনস্থ হয়। সেই জায়গা থেকে আমি আসলে বলতে পারি না যে নারী দিবসে নারীরা হচ্ছে আজকে স্বাধীন, বা নারীরা হচ্ছে যে তারা এই দিবস পালন করার জন্য, অন্তত বাংলাদেশে তারা আজকে এই দিবস পালন করার জন্য উৎসাহী। কারণ আমরা মনে করি আমাদেরই আজকে নারী দিবসের একটা প্রোগ্রাম ছিল যেখানে আমরা সবাই ভালোভাবে নারী দিবসটা আলোচনা করতে পারতাম, কিন্তু আজকে আমরা রাজু ভাস্কর্যে কেন দাঁড়িয়ে? আমাদের দেশে বিচারহীনতার এত অভাব, মানে মেয়েদের সুরক্ষার এত অভাব যে আমাদের কাছে রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে স্বরাষ্ট্র অভিমুখে যাত্রা করতে হয় যে আমরা ধর্ষকের সর্বোচ্চ শাস্তি বিচার চাই। আমাদের কাছে কেন এখানে দাঁড়াতে হবে? রাষ্ট্রের কি এটা কোনো দায়িত্ব নাই যে নারীদের একটা নিরাপত্তা সমাজ নিশ্চিত করা, যে নারীদের প্রতি নিপীড়ন হচ্ছে তাদেরকে একটা হচ্ছে শাস্তি ব্যবস্থা করা? আমরা কেন এখানে দাঁড়াবো? আমাদের তো এখানে আমরা আজকে এখানে জড়ো হয়েছি ছোট শিশু আসিয়া যে হচ্ছে হাসপাতালে হচ্ছে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আপনারা জানেন, তার ধর্ষকের সর্বোচ্চ শাস্তি বিচার দাবিতে। কারণ আমরা যদি দেখি যে তার শাস্তি যদি আজকে না হয়, দেখবেন আপনি পরবর্তীতে আর একটা ধর্ষণ হবে, যেটা হচ্ছে র্যাপিডলি কিন্তু বাংলাদেশে হচ্ছে। আজকে আপনি ওই ধর্ষকের শাস্তি ফাঁসি দেন, একটা জনসম্মুখে এনে মৃত্যু কার্যকর করেন, আমি দেখবো তখন সেখানে কয়টা আহ ফাঁসি হচ্ছে, ধর্ষণ হচ্ছে। এই যে বিচারহীনতার একটা আপনারা দেখছেন যে অভাব, এটা হচ্ছে অপরাধীদের একটা মেন্টালিটি গ্রো করছে আসলে, যে না আমি যদি ধর্ষণ করি বা নারীদের সাথে এরকম বিহেভিয়ার করি আমাকে রাষ্ট্র কিছু বলবে না, আমার কোনো সাজা নেই, আমার কিছু নাই। আর আপনারা দেখেন এই সমাজে কিন্তু মেয়েরা আসলে সেফ সেফ জোনে না। আমি হচ্ছে যে বলতে পারি খুব কম সংখ্যক মেয়েরা তাদের নিরাপত্তা, নিজেদের অধিকার নিয়ে উঁচু করে বাঁচতে বাঁচতে। কারণ আমি যদি আপনাকে বলি যে একটা যখন সমাজে ধর্ষণ হয় তখন কিন্তু ওই মেয়ের ওপরই সমস্ত দোষ চাপানো দেওয়া হয়, মানে মেয়েটাকে ভিকটিম বানানো হয়, তুমি চুপ করে থাকো। যেমন আপনি আসিয়ার ঘটনা তো দেখবেন যে ওই শ্বশুর বাড়ি থেকে ওকে বলা হয়েছে তুমি চুপ করে থাকো, মানে আমরা দেখছি বিষয়টা, ওদেরও কিন্তু বিচার হচ্ছিল না। তো এই যে মেয়েদের ওপরে একটা যে আমাদের মানে মানে মেয়েদের উপর প্রভাব বিস্তারকারী বা মেয়েদের উপর ছোট ভাবে মেয়েদেরকে দেখা, এগুলো থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। তো যেদিন আমরা এগুলো থেকে বের হয়ে আসতে পারবো সেদিন আসলে আমাদের নারী দিবসের সফলতা। ধন্যবাদ।
এই জিনিসটাই আসলে এই ন্যারেটিভ।